Welcome to happy sunrise amazing. নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজ রয়েছে আপনাদের জন্য কলকাতা থেকে সেকেন্দ্রাবাদ যাবেন কোন কোন ট্রেনে। হাওড়া, কলকাতা, শিয়ালদাহ, ডানকুনি, সাঁতরাগাছি, শালিমার, আন্দুল এই সমস্ত স্টেশনগুলি থেকে যে ট্রেনগুলি সেকেন্দ্রাবাদের দিকে যাচ্ছে সেই ট্রেন নিয়ে আজকের ভিডিও। মোটামুটি নটি ট্রেন যাচ্ছে কলকাতা থেকে সেকেন্দ্রাবাদে। প্রথমেই জানিয়ে দিই কোন নটি ট্রেন যাচ্ছে, যার মধ্যে রয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দ শিলচর সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস, বারো হাজার সাতশো তিন ফলকনুমা এক্সপ্রেস, সাত হাজার দুশো ছাব্বিশ শালিমার সেকেন্দ্রাবাদ স্পেশাল, আঠেরো হাজার পঁয়তাল্লিশ ইস্টকোস্ট এক্সপ্রেস, সাত হাজার উনতিরিশ Agartala Secunderabad special fare special, সাত হাজার সাতচল্লিশ Dibrugarh Secunderabad special fare special, বাইশ হাজার আটশো উনপঞ্চাশ Shalimar Secunderabad weekly superfast express, সাত হাজার দুশো সাতাশ Santragachi Secunderabad special fare summer special, বারো হাজার সাতশো সাঁত্রিশ শালিমার সেকেন্দ্রাবাদ এসি সুপার। মোটামুটি এই নটি ট্রেন মোটামুটি এই নটি ট্রেন যাচ্ছে সেকেন্দ্রাবাদ। এবার আসুন বিস্তারিত জানাবো প্রতিটি ট্রেন নিয়ে। প্রথমেই রয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দ শিলচর সেকেন্দ্রাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার ডানকুনি জংশনে তিন অথবা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি বারোটা বেজে পনেরো মিনিটে ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদ গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone North East Frontier Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে ষোলোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো সাতচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty seven kilometre per hours. General তিনশো চুয়ান্ন টাকা, স্লিপার ছশো সত্তর টাকা, এসি থ্রি টায়ার এক হাজার সাতশো পঞ্চান্ন টাকা, এসি টু টায়ার দু হাজার পাঁচশো কুড়ি টাকা। ট্রেনটি এলএইচবি আধুনিক রেক আছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। এরপর রয়েছে বারো হাজার সাতশো তিন ফলকনুমা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের সাত দিন হাওড়া স্টেশনের একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যায়। সেকেন্দ্রাবাদ জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে দুই অথবা ছ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট। ট্রেনটি ট্রেনটি ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো চুয়াল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed sixty kilometre per hours.
ট্রেনটিতে রয়েছে জেনারেল টিকিট তিনশো চুয়ান্ন টাকা, স্লিপার ছশো তিরিশ টাকা, এসি টু টায়ার দু হাজার চারশো পঁচিশ টাকা, এসি ফার্স্ট ক্লাস চার হাজার একশো পঁয়ষট্টি টাকা। ট্রেনটিতে আধুনিক এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। এরপর রয়েছে সাত হাজার দুশো ছাব্বিশ Shalimar Secunderabad special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন মঙ্গলবার শালিমার স্টেশন থেকে সকাল দশটায় ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদ গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর একটাতে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম সাতাশ ঘন্টা। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো উনষাট কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটির জেনারেল টিকিটের দাম তিনশো তেতাল্লিশ টাকা। ট্রেনটির স্লিপার টিকিটের দাম আটশো পনেরো টাকা। এসি থ্রি টায়ার টিকিটের দাম দু হাজার পঁচাত্তর টাকা। এসি টু টায়ার টিকিটের দাম দু হাজার আটশো নব্বই টাকা। এসি ফার্স্ট ক্লাস টিকিটের দাম চার হাজার ছশো কুড়ি টাকা। ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই এবং ই ক্যাটারিং নেই, কোনোটি নেই। এরপর রয়েছে আঠেরো হাজার পঁয়তাল্লিশ ইস্ট কোস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের সাত দিন শালিমার স্টেশন থেকে সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর সেকেন্দ্রাবাদ গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে বিকেল চারটে বেজে কুড়ি মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা পঞ্চান্ন মিনিট। যাত্রাপথে তিপ্পান্নটা স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো সাতাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. ট্রেনটির টিকিটের দাম জেনারেল তিনশো সাতচল্লিশ টাকা, স্লিপার ছশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার এক হাজার সাতশো কুড়ি টাকা, এসি টু টায়ার দু হাজার চারশো পঁচানব্বই টাকা, এসি থ্রি ইকোনমি ক্লাস এক হাজার ছশো পনেরো টাকা। ট্রেনটিতে রয়েছে আধুনিক এলএইচবি রেক, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। এরপর রয়েছে সাত হাজার উনত্রিশ Agartala Secunderabad special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার ডানকুনি জংশনে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল এগারোটা বেজে তেপ্পান্ন মিনিটে ছেড়ে যাচ্ছে আর সেকেন্দ্রাবাদ জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে বিকেল চারটে বেজে পনেরো মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা বাইশ মিনিট। যাত্রাপথে চোদ্দটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো সাতচল্লিশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. Second sitting রয়েছে ট্রেনটিতে। টিকিটের দাম চারশো পাঁচ টাকা, স্লিপার রয়েছে আটশো পনেরো টাকা, এসি থ্রি টায়ার রয়েছে দু হাজার পঁচাত্তর টাকা, এসি টু টায়ার রয়েছে দু হাজার আটশো নব্বই টাকা। ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং আছে। পরবর্তী ট্রেন সাত হাজার সাতচল্লিশ Dibrugarh Secunderabad special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার ডানকুনি জংশন থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে যাচ্ছে আর সেকেন্দ্রাবাদ জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম আঠাশ ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব এক হাজার পাঁচশো উনপঞ্চাশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty five kilometre per hours. ট্রেনটিতে রয়েছে সেকেন্ড সিটিং, টিকিটের দাম চারশো পাঁচ টাকা, স্লিপার আটশো পনেরো টাকা, এসি থ্রি টায়ার দু হাজার পঁচাত্তর টাকা, এসি টু টায়ার দু হাজার আটশো নব্বই টাকা। এলএইচবি রেক, ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, অনলি ফর ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে বাইশ হাজার আটশো উনপঞ্চাশ Shalimar Secunderabad weekly superfast express. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদ জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা। যাত্রাপথে আঠারোটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পনেরোশো চুয়াত্তর কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড একষট্টি কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটির টিকিটের দাম জেনারেল তিনশো অষ্টান্ন টাকা, স্লিপার ছশো পঁয়তাল্লিশ টাকা, এসি ইকোনমি ক্লাস ষোলোশো পঁয়ষট্টি টাকা, এসি থ্রি টায়ার সতেরোশো টাকা, এসি টু টায়ার চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা, এসি ফার্স্ট ক্লাস চার হাজার তিনশো কুড়ি টাকা। ট্রেনটিতে রয়েছে আধুনিক এলএইচবি রেক, ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং আছে। এরপর রয়েছে সাত হাজার দুশো চব্বিশ সাত হাজার দুশো চব্বিশ Santragachi Secunderabad special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার সাঁতরাগাছি থেকে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদ জংশনে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone South Central Railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম ছাব্বিশ ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে তেইশটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পনেরোশো একুশ কিলোমিটার। ট্রেনটির average speed fifty eight kilometre per hours. ট্রেনটিতে general টিকিটের দাম তিনশো চৌত্রিশ টাকা, স্লিপার আটশো সত্তর টাকা, এসি থ্রি টায়ার দু হাজার পনেরো টাকা, এসি টু টায়ার দু হাজার সাতশো পঁচাশি টাকা, এসি ফার্স্ট ক্লাস চার হাজার পাঁচশো পঁচিশ টাকা। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে, প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই এবং ই ক্যাটারিংও নেই। পরবর্তী ট্রেন বারো হাজার সাতশো তিয়াত্তর Shalimar Secunderabad A C superfast express. ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার শালিমার স্টেশন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল চারটে বেজে দশ মিনিটে ছেড়ে যায় আর সেকেন্দ্রাবাদে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সন্ধ্যা ছটায় ন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে A C superfast, rake zone South Central Railway.
ট্রেনটি ট্রাভেলিং টাইম পঁচিশ ঘন্টা পঞ্চাশ মিনিট, চোদ্দোটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব পনেরোশো চুয়াত্তর কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড একষট্টি কিলোমিটার। ট্রেনটিতে এসি থ্রি টায়ার রয়েছে সতেরোশো টাকাতে, এসি টু টায়ার রয়েছে দু হাজার চারশো পঁচাত্তর টাকা, এসি ফার্স্ট ক্লাস রয়েছে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। তো বন্ধু, এই তো কলকাতা থেকে সেকেন্দ্রাবাদ যাওয়ার জন্য যে নটি ট্রেন রয়েছে তাদের যাবতীয় তথ্য জানালাম আপনাদেরকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।